সমস্ত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন, ইউনিক মেশিনারির পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন ইউনিক মেশিনের টেকনোলজি দীর্ঘদিন ধরে ডেইরি খামার ও কৃষি যন্ত্রপাতি প্রসেসিং সরবরাহ করে একটা প্রতিষ্ঠান। হ্যাঁ, তারই ধারাবাহিকতায় আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে যে একটা ইউনিক ট্রলি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দুই চাকার ট্রলি, ইউনিক একটা কালার। এর আগে আপনারা দেখছেন দুই চাকার ট্রলি অন্য একটা কালার, এটা আরো একটা সুন্দর একটা কালার, কলেজা কালার বলে আমরা বলতে পারি এটা, অথবা লাল কালার যেটাই বলেন না কেন সেটা বলতে পারি। এই ট্রলি কিন্তু পুরোটা শিটের তৈরি, হ্যাঁ, অরিজিনাল শিটের তৈরি এবং খুব হার্ডি, আপনারা দেখতে পাচ্ছেন খুব হার্ডি। এই ট্রলি কিন্তু আপনার টিউবলেস হয়, হ্যাঁ, টিউবলেস কিন্তু এটা আছে, রাবারের তৈরি। পাশাপাশি কিন্তু এটা আমরা টায়ারও ব্যবহার করতে পারবেন, দুটোই আপনারা ব্যবহার করতে পারবেন, আপনার যেটা ইচ্ছে আপনি সেটা নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। হ্যাঁ, সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখেন পেছনের সাইড দেখছেন, সামনের সাইড দেখেন, সুন্দর কিন্তু কালার একটা, এবং দুটাই কিন্তু রাবারের চাকা, সুন্দর একটা কালার। হ্যাঁ, এবং এই ট্রলিগুলো কিন্তু খুব হার্ডি। এই ট্রলিগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটা ইউনিক কালার ট্রলি। এই ট্রলি কিন্তু যখন আপনি আমাদেরকে সরাসরি কল দেবেন, আমাদেরকে বলবেন, অথবা আপনার মোবাইলে স্ক্রিনশট তুলে দেবেন যে আমি ফ্যালকন চাচ্ছি। হ্যাঁ, এর নাম হচ্ছে ফ্যালকন, ফ্যালকন ট্রলি, একটা ইউনিক একটা কালারের একটা ট্রলি কিন্তু। সমস্ত ভিউয়ার্স, এই ট্রলিগুলো কিন্তু আপনি আপনার বাসা বাড়িতে প্রয়োজনে ব্যবহার করতে পারবেন। যারা বিদেশে থাকেন বা বাইরের দেশে থাকেন, আপনারা অনেক কষ্ট করছেন, আপনার পরিবার, আপনার বাবা মা অনেক কষ্ট করে বাড়িতে হয়তো কিছু ভারী কিছু পরিবহনের জন্য নিয়ে যায়, অনেকে গরুর গোবর ফেলানোর জন্য কিন্তু অনেক কষ্ট হয়ে যায়, হ্যাঁ, কোমরে ব্যথা ধরে। আর আপনাদের সেই রেমিটেন্স ভাইয়ের বাবা মার জন্য কিন্তু অথবা পরিবারের জন্য কিন্তু আপনি এই ট্রলি কিন্তু ব্যবহার করতে পারবেন, সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এই ট্রলি অর্ডার করার নিয়ম হচ্ছে সামান্য পরিমাণ কিছু অ্যাডভান্স করতে হবে, বাদ বাকি টাকা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি ম্যানকে এটা টাকাগুলো দিয়ে আপনি আপনার প্রোডাক্টটা হোম ডেলিভারি নিয়ে আপনি আপনার বাসায় নিতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এই ট্রলি যদি আপনার পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের ভিডিওতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই লগ ইন করবেন এবং আমাদেরকে জানাবেন। পাশাপাশি যদি কেউ আমাদেরকে সরাসরি ভিডিও কলে দেখতে চান যে আপনাদের ট্রলি কেমন, আপনাদের অফিস কোথায়, আমরা সরাসরি আমরা দেখাতে পারবো। অর্থাৎ সেই বিশ্বস্ত জায়গায় কিন্তু আমরা খোলা রাখছি, অফিসে খোলা রাখছি, অথবা আপনারা সরাসরি কিন্তু এসে কিন্তু আপনারা এই ট্রলিগুলো নিতে পারবেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে আহ মাটিডালি বিমান মোড়, বগুড়া, জয়পুরপাড়া, বগুড়া। এখানে আসলে কিন্তু আপনারা এই ট্রলিগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। সম্মানিত ভিউয়ার্স, আমাদের এই ভিডিও যদি ভালো থাকে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করবেন এবং আমাদেরকে সামনের কাজ যেন আরো সুন্দর হয় সেই কাজ করার জন্য উৎসাহ প্রদান করবেন। সম্মানিত ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।